দেশের নতুন রাজনৈতিক বন্দোবস্তের জন্য আগামী ৫-৬ দিন খুবই গুরুত্বপূর্ণ। এরপরেই বোঝা যাবে অন্তর্বর্তী সরকার কোন দিকে এগিয়ে যাচ্ছে। তবে যাই হোক না কেন, নির্বাচন দেরি হবে না বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বৃহস্পতিবার সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন তিনি। জানান, নির্বাচনের বিষয়ে প্রধান উপদেষ্টা দৃঢ় অবস্থানে আছেন। জনগণের অংশগ্রহণ থাকলে সুষ্ঠু নির্বাচনে কোনো বাধা থাকবে না। এ সময় শান্তিপূর্ণ পরিবেশে নির্বাচন হবে বলেও আশা প্রকাশ করেন প্রেস সচিব। শফিকুল আলম বলেন, এই সরকার ক্ষতিগ্রস্ত অবস্থায় দেশ পরিচালনার দায়িত্ব পায়। সেখান থেকে দেখলে অন্তর্বর্তী সরকার ভালো কাজ দেখাতে পেরেছে বলা যায়। এছাড়া চাঁদাবাজির বিষয়ে সরকার জিরো টলারেন্স নীতিতে অবস্থান করছে। প্রমাণ পেলে যে কারো বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলেও আশ্বস্ত করেন তিনি। স্বাধীনতার ৫৪ বছরেও রাজনৈতিক দলগুলোর ফান্ড রেইজিং এর বিষয়ে স্বচ্ছতা নেই, যেটি দুঃখজনক বলেও মন্তব্য করেন প্রেস সচিব।